আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হজ পাপ থেকে পবিত্র করে মানুষকে পরিশোষিত জীবনে ফিরিয়ে আনে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে হজ করল এবং অশালীন কথাবার্তা ও গুনাহ থেকে বিরত রইল, সে ওই দিনের মতো নিষ্পাপ হয়ে হজ হতে ফিরে আসবে, সেদিন তাকে তার মা জন্ম দিয়েছিল। সহিহ বুখারী হাদিস নাম্বার পনেরোশো একুশ। তবে পাপ মুক্তির সার্টিফিকেট পেয়ে হাত পা গুটিয়ে বসে থাকার অবকাশ নেই। প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট পেলেই যে কেউ চাকরি পাবে এর কোনো গ্যারান্টি নেই, বরং তাকে সেই সনদপত্র সংরক্ষণ করতে হয় যেন তা নষ্ট হয়ে না যায়। এছাড়া চাকরির ইন্টারভিউর জন্য পাঠ পুনর্পর্যালোচনা করতে হয়। ঠিক তেমনি হাজী সাহেব পাপ মুক্তির সনদপত্র পেলেও তাকে তা সংরক্ষণ করতে হবে, যেন পাপাচারের কারণে তা নষ্ট হয়ে না যায়। এরই সঙ্গে আখিরাতের ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে হবে। প্রকৃতপক্ষে হজে পাপ মুক্তির সনদ তাদের জন্য যাদের হজ আল্লাহর দরবারে কবুল হয়েছে। হজের পর গুনাহমুক্ত জীবনযাপন করা হজ কবুল হওয়ার লক্ষণ। তাই একজন হাজী হজ থেকে ফিরে তাওহীদ পরিপন্থী কোনো কাজ করবেন না। ব্যক্তিগত জীবনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণকে প্রাধান্য দেবেন। এবাদত বন্দিগিতে পূর্ণ মনোনিবেশ করবেন। নিয়মিত নামাজের জামাতে শরিক হবেন। জাকাত আদায় বিলম্ব করবেন না। সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে মানুষকে বিরত থাকার পরামর্শ দেবেন। সেই সঙ্গে অন্যের হক নষ্ট করা থেকে নিজেকে সম্পূর্ণরূপে বিরত রাখবেন। যারা হজ করে আসছেন তাদের অভ্যর্থনা ও শুভেচ্ছা জানানো, তাদের সঙ্গে সাক্ষাৎ, মুসাফা ও কোলাকুলি করা এবং তাদের দিয়ে দোয়া করানো মুস্তাহাব। কিন্তু ফুলের মালা দেওয়া, তাদের সম্মানার্থে স্লোগান ইত্যাদি দেওয়া সুন্নতসম্মত আমল নয়। এসব কাজ থেকে বিরত থাকা উচিত।
হজ থেকে ফিরে এসে নিকটস্থ মসজিদে দুই রাকাত নামাজ আদায় করা সুন্নত। হজরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সফর থেকে ফিরে আসতেন তখন মসজিদে নফল নামাজ আদায় করতেন। সহিহ বুখারী হাদিস নাম্বার চারশো তেতাল্লিশ। জমজমের পানি অন্য শহরে নিয়ে গিয়ে লোকদের পান করানো মুস্তাহাব। অসুস্থ রোগীদের গায়ে ব্যবহার করাও বৈধ। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে উপহার দেওয়া সুন্নত, কিন্তু মনের আগ্রহ ছাড়া কেবল প্রথা পালনের জন্য কোনো কাজ করা শরীয়ত অনুমোদন করে না। হাজিদের হাদিয়া দেওয়া ও তাদের কাছ থেকে হাদিয়া গ্রহণ করা এখন প্রথায় পরিণত হয়েছে। বর্তমানে এটা নামের জন্য বা চক্ষুলজ্জার কারণে দেওয়া হয়। আমাদের মনে রাখতে হবে, যে কোনো এবাদত আল্লাহর সন্তুষ্টি ও তার হুকুম পালন করার জন্য হয়ে থাকে। আল্লাহ পাক আমাদের সঠিক বুঝদান করুন। আমিন।